সাবির মালিক হরিয়ানাতে কাজ করত, কাগজ কুড়ানোর কাজ। সাবির মালিকের বয়স 24, গ্রাম বল্লার টপ, থানা বাসন্তী, দক্ষিণ 24 পরগনা জেলা। সাবির মালিক হরিয়ানার বাড্ডা এলাকায় শ্রমিকের কাজ করতে গিয়েছিলেন। গোরক্ষক কমিটির লোকেরা তার বাড়ি থেকে, তার বাসা থেকে তুলে নিয়ে গিয়ে তাকে সন্দেহের জেরে তাকে মারতে মারতে মেরেই ফেলেছে। তার পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন এবং দোষীদের ফাঁসির দাবিতে আইনজীবী ইমরান আলী সরব হয়েছেন। অল ইন্ডিয়া মাইনরিটি ফোরামের সভাপতি তথা কলকাতা হাইকোর্টের আইনজীবী ইমরান আলী এই বিষয়ে প্রতিক্রিয়া দিয়েছেন। অল ইন্ডিয়া মাইনরিটি ফোরামের সভাপতি তথা পশ্চিমবঙ্গ কলকাতা হাইকোর্টের উকিল বিশিষ্ট আইনজীবী ইমরান আলী। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে তুলে ধরব হরিয়ানা রাজ্যের খবর। হরিয়ানা রাজ্যের চরখি দাদ্রি জেলার ঘটনা, গরুর খবর, গরুর মাংসের খবর, গরুর মাংসের জন্য গুন্ডামির খবর, খোলাখুলি গুন্ডামি, গোরক্ষক কমিটির খবর। গোরক্ষক কমিটির নামে খোলাখুলি গুন্ডামি করছে কিছু দুষ্কৃতী। তাদেরকে গোরক্ষক কমিটি বলা যাবে না, তারা হচ্ছে এক নম্বর আতঙ্কবাদী। এখানে গোরক্ষক কমিটির লোকেরা একজনকে পিটে পিটে মারতে মারতে এত মার মারল যে তাকে মেরেই ফেলল। কিসের জন্য জানেন? শুধু একটাই কারণ, গরুর মাংস খেয়েছে, এটা তাদের সন্দেহ হয়েছে। শুধু সন্দেহর জেরে একজন পশ্চিমবঙ্গের মুসলিম যুবক সাব্বির মালিক তার নাম, 24 বছরের তরতাজা যুবক, তাকে পিটিয়ে খুন করল গোরক্ষক কমিটির লোক। আর এটা ঘটেছে হরিয়ানা রাজ্যের চরখি দাদরি জেলার এলাকায়। তাদের কাছে কোনো পোক্তা সাক্ষী সবুত নেই যে এটা গরুরই মাংস। হতে পারে এটা মোষের মাংস, হতে পারে এটা ছাগলের মাংস, হতে পারে এটা পোলট্রি মুরগির মাংস। কোনো সঠিক সাক্ষী, পোক্তা সবুত সাক্ষী তাদের কাছে নেই। তবুও সাক্ষী না থাকা সত্ত্বেও সন্দেহের জেরে একজন তরতাজা যুবক খুন হয়ে গেলেন। তাকে এত মার মারা হয়েছে, মারতে মারতে সম্পূর্ণ সে মরে গেল।
সেখানে আরও একজন যুবক ছিল, তাকেও বেধড়ক পেটানো হয়েছে, লাঠি দিয়ে, রড দিয়ে। তাদের ওপর মানসিক একটা পশুর মতো অত্যাচার করা হয়েছে গোরক্ষক কমিটির পক্ষ থেকে। সে এখন হাসপাতালে ভর্তি, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তারা দুজনেই ছিল পশ্চিমবঙ্গের শ্রমিক, দক্ষিণ 24 পরগনা জেলার সাবির মালিক। সে ওখানে ওর ওপর এমন অত্যাচার করা হয়েছে, সে ওখানেই মারা গেছে। আর একজন হাসপাতালে ভর্তি, সে গুরুতর জখম, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। ঘটনা হচ্ছে হরিয়ানার। গোরক্ষ কমিটির নামে ভণ্ডামি গুন্ডামি চলছে হরিয়ানায়। তারা হচ্ছেন শ্রমিক, কাগজ বোতল কুড়ানোর কাজ করত হরিয়ানায়। তারা সংসার চালানোর জন্য, টাকা ইনকাম করার জন্য, তাদের পরিবারের মুখে দুবেলা দুমুঠো খাবার, তাদের স্ত্রী, তাদের বাবা মা, সন্তান সন্ততি, তাদের মুখে দুবেলা দুমুঠো খাবার তুলে দেওয়ার জন্য গেছিল হরিয়ানা কাজ করতে। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা থেকে হরিয়ানা গেছিল কাজের সন্ধানে। সেখানে কাজ করত। কিসের কাজ? কাগজ বোতল কুড়ানোর কাজ। সে একজন মুসলিম যুবক, সাবির মালিক তার নাম। যখন ওই এলাকায় তাদেরকে লাঠি দিয়ে বেধড়ক তাদের উপরে মার চলছিল, মারা হচ্ছিল, তখন ওখানকার মানুষ মূর্খ দর্শকের মতো তাকিয়ে দেখছিল। কিছু মানুষ বাধা দেয়, তারপর তাদেরকে সেখান থেকে আরও একটি জায়গা, অর্থাৎ বাস স্ট্যান্ডে, সেখানকার বাস স্ট্যান্ডে নিয়ে গিয়ে আরও বেধড়ক পিটানো হয়। গোরক্ষক কমিটির লোকেরা তাদেরকে পিটায়। এত পিটিয়ে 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 তাদেরকে মেরেই ফেলল। এটা কি করা ঠিক হয়েছে? প্রশ্ন আপনাদের কাছে। তারা কাকতি মিনতি করে যে আমাদেরকে আর মেরো না, আমাদেরকে মেরো না, আমরা মরে যাব, মরে যাব। কিন্তু তাদের মনে, তাদের দিলে একটু রহমও হয়নি। এত মার তারা মেরেছে, নৃশংস চলে গেল একজন তরতাজা যুবক। এই ঘটনা হচ্ছে 27শে আগস্ট, 27শে আগস্টের ঘটনা। দুই যুবককে এতক্ষণ ধরে পেটাচ্ছিল গোরক্ষক কমিটির লোকজন, অথচ কেউ কি থানায় খবর দেয়নি? এটা কি মনে হচ্ছে যে এতক্ষণ ধরে একটা ঘটনা চলছে, তাদেরকে পিটানো হচ্ছে, অথচ ওখানকার মানুষ মূর্খ দর্শকের মতো তাকিয়ে দেখছে। যদিও কিছু মানুষ প্রতিবাদ করেছিল, কিন্তু কোনো লাভ হয়নি। পরে তাদেরকে অন্য একটা জায়গায় নিয়ে গিয়ে বেধাড়ক পেটানো হয়। এমনভাবে মারতে থাকে মারতে থাকে তারা শেষ পর্যন্ত একজন মরেই গেল, আর একজন হাসপাতালে ভর্তি, গুরুতর জখম, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে সে। পরে পুলিশ 7 জনকে গ্রেপ্তার করেছে, তদন্ত শুরু করেছে হরিয়ানা পুলিশ। 7 জনের মধ্যে দুজন নাবালিক।
ইন্ডিয়া টিভিতে আমি দেখছিলাম গতকাল আরেকজন গ্রেপ্তার হয়েছে, অর্থাৎ মোট 8 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনায় মুখ্যমন্ত্রী কি বলেছেন, হরিয়ানার মুখ্যমন্ত্রী নায়েব সিং সাইনি, সেটাও শোনাবো আপনাদের। তীব্র বিরোধিতা করেছেন পশ্চিমবঙ্গের অল ইন্ডিয়া মাইনরিটি ফোরামের তথা কলকাতা হাইকোর্টের আইনজীবী ইমরান আলী, তিনি কি বলেছেন তার বক্তব্য শোনাবো আপনাদের। এদিকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাবির মালিকের পরিবারের সঙ্গে সাবির মালিকের পরিবারকে সমবেদনা জানিয়েছেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং সাবির মালিকের পরিবারের সমস্ত জিম্মা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন। এই হচ্ছে আমাদের বাংলার নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সবসময় মানুষের পাশে, মানুষের সাথে থাকে।
দক্ষিণ চব্বিশ পরগনার বাসিন্দা সাবির মল্লিককে হরিয়ানাতে গিয়ে গোরক্ষা কমিটির হাতে যেভাবে নির্মমভাবে হত্যা হতে হলো, এই ঘটনার আমি তীব্র নিন্দা জানাচ্ছি। তার পরিবারের প্রতি আমার গভীর সমবেদনা এবং আমি আশা রাখি কি হরিয়ানা সরকার দোষীদের কঠোরতম শাস্তি ফাঁসির জন্য সব রকম বন্দোবস্ত গ্রহণ করবে। আমি আজ গর্বিত কি আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মব লিঞ্চিংয়ের জন্য যে বিল এনেছিলেন, সেই বিলটি আজকে সমস্ত ভারতবর্ষে একটি দৃষ্টান্ত স্থাপন করেছে। আমি পশ্চিমবঙ্গবাসী হিসেবে গর্বিত কি এখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অধীনে কোনো রকম মব লিঞ্চিংয়ের ঘটনা ঘটেনি। আমার মনে হয় কেন্দ্রীয় সরকার এবং বিজেপি শাসিত রাজ্য সরকারগুলি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে শিক্ষা নেওয়া উচিত কিভাবে সুশাসন বজায় রাখতে হয়। এবং তার সাথে আমি এও বলবো কি প্রত্যেকটা ভারতবাসীর যে তিনটি জিনিসের খুব দরকার, সেটি হলো উন্নতর জীবনযাপন, কর্মসংস্থান এবং উন্নতর বাসস্থান। আশা করছি কেন্দ্রীয় সরকার সমস্ত ভারতবাসীর উন্নতর বাসস্থান, উন্নতর কর্মসংস্থান এবং উন্নতর জীবনযাপনের ব্যাপারটি সুনিশ্চিত করবে এবং যাতে মানুষের মধ্যে ধর্মের নামে, গরুর মাংসের নামে, মন্দির মসজিদের নামে যাতে হানাহানি না হয়, সেই ব্যাপারটি একদিন বন্ধ হবে।
आप मॉब लिंचिंग का बात, ये इस प्रकार की बातें ठीक नहीं है। हमने क्योंकि गौ माता के संरक्षण के लिए विधानसभा के अंदर भी कड़ा कानून बनाया है और गौ माता के इसके लिए कोई समझौता नहीं है। गांव के अंदर इतनी श्रद्धा गौ माता के प्रति है कि अगर उनको पता चल जाए कि इस प्रकार का ये हालात कर रहे हैं तो गांव के लोग हैं, वो कौन रोकता है, फिर उसके अंदर क्या हुआ क्या नहीं हुआ। परंतु मैं ये कहना चाहता हूँ कि इस प्रकार की घटनाएं नहीं होनी चाहिए और ये घटनाएं दुर्भाग्यपूर्ण हैं। मैं उन लोगों से भी कहना चाहूंगा कि वो इस प्रकार के संसाधनों के अंदर संलिप्त ना हो, उससे बचना चाहिए।
आप।
আরও একটা ঘটনা বলি আপনাদের। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2016 সালে বলেছিলেন, গোরক্ষার নামে, গোরক্ষা কমিটির নামে কিছু মানুষ ব্যবসা করছে, দোকান খুলেছে, তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে কঠিন শাস্তি দিতে হবে, তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করতে হবে। এটা নির্দেশ দেওয়া হয়েছিল রাজ্য সরকারদের। এটা প্রধানমন্ত্রী 2016 সালে বলেছিল যে গোরক্ষক কমিটির নামে কিছু লোক দালালি, কিছু লোক ভণ্ডামি, কিছু লোক ব্যবসা করছে, কিছু লোক দোকান খুলে বসে আছে, তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, বলেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গতকালকে এবিপি নিউজ টিভি আমি দেখছিলাম। আপনাদেরকে বলি, এবিপি নিউজ একটা গণনা তৈরি করেছে 2014 সাল থেকে 2022 সাল পর্যন্ত গরু সম্পর্কিত অভিযোগে, গরু সম্পর্কিত মানে হয়তো কেউ গরু নিয়ে যাচ্ছিল, কেউ গরুর মাংস খাচ্ছিল, কেউ গরুর মাংস বিক্রি করছিল, এই রকম অভিযোগ, গরুর মাংসের অভিযোগ 2014 থেকে 2022 সাল পর্যন্ত 206-এরও বেশি ঘটনার অভিযোগ দায়ের হয়েছে পুরো ভারতবর্ষে। তার মধ্যে 850 জন তারও বেশি পীড়িত হয়েছেন, বেশিরভাগটাই কিন্তু মুসলিম। তাদের মধ্যে 45 জনের মৃত্যু হয়েছে। 45 জনকে এই গোরক্ষক কমিটিরা পিটে পিটে হত্যা করেছে। কিছু ঘটনা আপনাদের বলি। জুন 2024 উত্তরপ্রদেশ সাহারানপুরে 3 জনকে হত্যা করা হয়েছে, আসামে একজনকে হত্যা করা হয়েছে। পেহেলু খান, আপনারা সবাই জানেন, 55 বছরের একজন বয়স্ক ব্যক্তি পেহেলু খান, জয়পুর দিল্লি রাষ্ট্রীয় রাজমার্গে গোরক্ষক কমিটিরা পেহেলু খানকে হত্যা করেছিল পিটে পিটে মেরে মেরে। রাঁচিতে গাছে বেঁধে মারা হয়েছিল একজনকে, মোহাম্মদ আখলাক, তার নাম আপনারা শুনেছেন। দাদরিতে মোহাম্মদ আখলাককে হত্যা করা হয়েছিল। এই পরম্পরা কি থামবে না? প্রশ্ন জাগছে, প্রশ্ন আপনাদের কাছে, এই পরম্পরা কি থামবে না? মনে হচ্ছে রাজনৈতিক সংরক্ষণ মিলে থাকে গোরক্ষক কমিটিদের। এখন আপনাদের কাছে সরাসরি প্রশ্ন, মার্ডার, बीफ के शक में मर्डर, हरियाणा में गो रक्षक का गदर।
बीफ के शक में मर्डर, हरियाणा में गो रक्षक का गदर, और गोमांस के नाम पर वोट, किसके हाथ है गुंडों का रिमोट। एबीपी নিউজ খুব সুন্দর করে বলছিল খবরটা, শুনছিলাম আমি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছে 2016 সালে গোরক্ষক কমিটির নামে এরা গুন্ডামি করছে, ভণ্ডামি করছে, এদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং রাজ্য সরকারদেরকে তাদের তাগিদ করতে হবে। এই নিয়ে একটা তালিকাও প্রস্তুত করতে হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটা বলেছিলেন 2016 সালে। তাহলে এই ভিডিওটি যারা দেখছেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। জয় হিন্দ। Thank you দোস্ত।